রাজ্যের uttar dinajpur জেলা থেকে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Uttar Dinajpur, Raiganj থেকে এই নোটিশ 18/8/2025 তারিখে প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। প্রথমেই বলা হচ্ছে application along with biodata are invite from retired government employee on purely contractual base for engagement at clerical post Group C in different office section under District Magistrate and Collector, Uttar Dinajpur. এখানে বলা হয়েছে আপনারা যারা আবেদন করবেন একটা বায়োডাটা তৈরি করতে হবে এবং রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য এটা নয়। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে clerical post, Group C post, সেটা নেওয়া হবে বিভিন্ন রকম সরকারি যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলোতে। এবার চলে আসবো আমরা নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেব। এখানে বলা আছে re-employment shall not be granted beyond age 65 years under circumstance. অর্থাৎ বলা হয়েছে আপনাদের কিন্তু মিনিমাম 65, 60 থেকে 65 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, আর আপনারা 64 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবেন। আপনাদের এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে 10,000 টাকা রেমুনেশন। এক বছরের এঙ্গেজমেন্টে এটা আপনাদের নেওয়া হবে জয়নিং ডেট থেকে। সার্ভিস কন্টিনিউ স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে এক বছর পরে আপনাদের সেই কাজটি রিনিউয়েবল করা হবে। এবার এখানে এক্সটেনশন সার্ভিসের কথা মেনশন করা রয়েছে। আপনারা ডিএম অফিসে বা বিভিন্ন রকম অফিসে কাজটি পাবেন uttar dinajpur জেলায়। এলিজিবিলিটি বলেই দেওয়া হয়েছে গ্রুপ সি পোস্টে আপনাদের নেওয়া হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ বায়োডাটা জমা নেওয়া শুরু হয়েছে 25/8/2025 তারিখ থেকে, যার লাস্ট ডেট 9/9/2025 তারিখ। সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে ওয়ার্কিং ডেসে আপনারা কিন্তু ফর্মটি অর্থাৎ বায়োডাটাটি খামে ভরে ডকুমেন্টস সহকারে জমা করবেন। ফর্মটি কোথায় পাবেন? এখানে বায়োডাটা ডাউনলোড, এখানে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই পিডিএফের মধ্যেই পাবেন। আপনারা কী কী দেবেন বায়োডাটা, আপনাদের সমস্ত ডকুমেন্টস জেরক্স সেট আপনাদের কিন্তু এই যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে 9 তারিখের মধ্যে বিকেল 4টের মধ্যে জমা করতে হবে। এবার eligibility criteria, computer efficiency test হবে, কম্পিউটার টেস্ট হবে আপনাদের 30 মিনিট টেস্ট হবে, আর এরপরে হবে ওয়াক ইন ইন্টারভিউ, সেখানে জেনারেল নলেজ এবং অফিসিয়াল প্রসিডিওরের উপরে আপনাদের কোশ্চেন করা হবে। এগুলোতে যারা যারা এলিজিবল হবেন তাদের কিন্তু ডাইরেক্ট চান্স দেওয়া হবে শর্টলিস্ট ক্যান্ডিডেটদের। এবার এখানে বলা আছে name of the eligible candidate, আপনাদের এলিজিবল ক্যান্ডিডেটদের নাম uttar dinajpur ওয়েবসাইটের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে 12ই সেপ্টেম্বর 2025 তারিখে। এখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু অ্যালাউ না।
ইন্টারভিউয়ের দিন। ডেট এবং টাইম ইন্টারভিউ এটা আপনারা কিন্তু uttar dinajpur জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এইটাই হচ্ছে সেই বায়োডাটার কথা যেটা আমি বললাম, পরের পেজে রয়েছে, এটা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো, পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন এবং এর সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে খামে ভরে সেটা অফিসে গিয়ে ডিএম অফিসে জমা করবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।